আসলে কি যেখানে কবর দেওয়া হয় সেইখানেই কি শাস্তি হবে?
কবর কাকে বলে এটা বুঝেন। কবর বলা হয় মৃত ব্যক্তির দেহ বা দেহের অংশ যেখানে থাকে সেইটাকে বলা হয় কবর। যেমন মৌতের দেহ যদি মাছের পেটে থাকে, মাছের পেট কবর। মৃত ব্যক্তির দেহ যদি মাটির পেটে থাকে, মাটির পেট কবর। মৃত ব্যক্তির দেহ যদি পানির পেটে থাকে, পানির পেট কবর। মৃত ব্যক্তির দেহ যদি আগুনের পেটে থাকে, আগুনের পেট কবর। মৃত ব্যক্তির দেহ যদি বাতাসের পেটে থাকে, বাতাসের পেট কবর। যেখানে মৃত ব্যক্তির দেহ থাকে সেখানেই কবর। কবরের আযাব হয়। কবরের আযাবটা কিরকম? কবরের আযাব হয় সিজ্জিনে, কবরের আযাব হয় যেখানে আত্মা থাকে সেখানে আযাব হয়। কবর বলতে দুইটাকে বোঝায়, একটা হলো যেখানে মানুষের বডি থাকে সেটাও কবর, আর একটা কবর হলো যেখানে তার আত্মা থাকে। আর কবরের আযাবটা আসল আত্মাতে হয়, মানে সিজ্জিনের মধ্যে আযাব হয়, কিন্তু সেই আযাবটার কানেকশন থাকে দেহের সাথে, দেহের সাথে কানেকশন থাকে। আত্মার মাধ্যমে দেহ শাস্তি ভোগ করে, আত্মার মাধ্যমে দেহ শাস্তি ভোগ করে। বলে আত্মার মাধ্যমে কিভাবে শাস্তি ভোগ করে দেহ? আপনারা জানেন না, দুঃখ মানুষের অন্তরে পায়, অন্তরে দুঃখ পায়, অন্তরে দুঃখ পাইলেও শরীর হালকা হয়, হয় না? মন ভালো না থাকলে শরীর খারাপ হয়। মনের সাথে দেহের একটা সম্পর্ক আছে, ঠিক তেমন আত্মার সাথে দেহের একটা অবিচ্ছিন্ন সম্পর্ক আছে, যদিও আমরা বুঝি না। যেমন আমাদের এই যে বিভিন্ন ডিভাইসের সাথে সম্পর্ক থাকে, ওইরকম দেহের সাথে সম্পর্ক থাকে। আসল আযাবটা এখানে হয় না, আসল আযাবটা এই জায়গায় হয় না, আযাবটা হয় ওই বরজখের মধ্যে, বরজখে আযাব হয়। যেমন তার উদাহরণ, আমার নিকটে একজন মানুষ শুয়ে রয়েছে, তারে বাঘে দৌড়াইয়া হয়রান কইরা পেরেশান করে ফেলাই দিছে, কিন্তু আমি জানি না। ঘুমে থেকে উঠা কয়, আমারে খুব বাঘে দৌড়াইল, কয় না? আমারে আগুনের মধ্যে পুরা দিছিল ধরে নিয়ে, আমারে মারছে, কয় না?
জি জি।
আর যেরকম ঘুমন্ত ব্যক্তিকে মারে, সত্যি মার খায়, সত্যি বাঘে দৌড়ায়, সাপে দৌড়ায়, সত্যি নানান কষ্ট ভোগ করে, কিন্তু নিকটস্থ ব্যক্তি কিছুই টের পায় না। কেন টের পায় না? আগুনে পুরা দিছিল, এই জায়গায় পুরা দেয় নাই, এই বিছনায় না, পরে ওই আত্মা ফাঁকে পুরা দিছি। এইরকম হয় কবরের আযাবটা।